আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ধানবাড়ী বিনিময় কাউন্টার দেখেন প্রচুর ভিড়, প্রচুর যাত্রী চাপ। এই দেখেন সিরিয়াল ধরে টিকিট কাটতেছে। এই দেখেন একটা গাড়ি মোটামুটি প্রায় সিটিং এর কাছাকাছি, দেখেন যাত্রী উঠতেছে। এই যে সামনে আরেকটা গাড়ি, ওই গাড়িও আপনার যাত্রী প্রায় সিটিং হয়ে গেছে। এই দেখেন গাড়ি একটা পরে একটা, মনে করেন আপনার পাঁচ মিনিট সময় লাগতেছে একটা করে গাড়ি আপনার সিটিং হওয়ার মানে ভরার জন্য। পাঁচ মিনিটে একটা গাড়ি আপনার ভরে গেতেছে গা, বেশি সময় লাগতেছে না, কারণ যাত্রীর প্রচুর চাপ। এটা হলো ধনবাড়ী বিনিময় কাউন্টারের সামনে পরিস্থিতি আজকের। এই যে বিনিময় কাউন্টার আমাদের ধনবাড়ী, এই দেখেন এই যে যাত্রী উঠতেছে, এই দেখেন এই যে আমাদের বিনিময় গাড়ি সার্ভিস অনেক ভালো এবং যাত্রী প্রচুর বিনিময় যাত্রী, বিনিময় গাড়ি যাত্রী। আমাদের ধনবাড়ী কাউন্টার অনেক ভালো।